পিতা বাচস্পতি লক্ষ টাকার হার গো, মালা লহ লহ সুন্দরী আমি দিব তোরে।
ও তোমার দেওয়া মালা না গো ছিড়িয়া ফেলিব। আরে না বাজার ছেড়ে আমি না অন্যের বাজার যাব গো, যার ধারো তার ধারণা গো তারে দাও কিনিয়া। সত্যি আমি লোকমুখে শুনলাম নিকরিয়ার বন পরিষ্কার করে সুন্দর একটি শখের বাজার বসিয়েছি, বিলম্ব নয়। আমার সখীগণকে সঙ্গে নিয়ে উক্ত বাজারে গিয়ে মনের মতো জিনিস ক্রয় করব। কোথায় সখী? সখী
বলো।
বাজারে যেতে হবে।
তাই?
হ্যাঁ।
বেশ চলো।
আর কেউ যাবে না?
না, আর কেউ যাবে না।
তাই?
হ্যাঁ।
রাম যাবে না?
না, রামের জ্বর হয়েছে।
এই ব্যাপার?
হ্যাঁ।
ও প্রাণ সখী রে, ওই মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে। আর শীত গেল বসন্ত এলো গো, কোকিলি ডাকে ওই গাছের ডালে, অভাগিনী মন তো রয় না ঘরে রে।
শীত গেল বসন্ত এলো গো, কোকিলি ডাকে ওই গাছ ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে গো। বসব মোরা পাশাপাশি, করব মোরা হাসা হাসি রে। নানা রঙের জিনিস নেব মোরা গো, ও প্রাণ সখী রে, মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
এ কি বল বন্ধু, এত বিলম্ব হচ্ছে, কেউ যেন আসছে না।
হ্যাঁ শোনো, মেয়ে পটাতে গেলে একটু কষ্ট করতে হবে।
ঠিক আছে, তোমারই কথা শুনি আমি, দেখি কতক্ষণ দেরি হয়।
বেশ।
সখী এসো।
আরে এত জল কি করে পার হবো?
সখী আমার কাছে বুদ্ধি আছে, একটু যাব একটু কাপড় তুলবো, আর একটু যাব আর একটু কাপড় তুলবো, তুলতে তুলতে না ল্যাংটা হয়ে চলে যাব।
বলো বলো।
আরে এত বড় বড় চোখ আছে, যেখান সেখানে ধরে একদম ভোকাম করে আকাম করে দেবে। যা,
সখী চলো
না না, এইভাবে যাওয়া যাবে না, তুই মাঝি ভাইকে ডাক,
তাহলে। ও মাঝি ভাই,
ও তোর মুখে একদম পা ঢুকিয়ে দেবো জানি।
বল বন্ধু। আরে কেন রাগ করছো কেন?
ওই পার থেকে কি বলছো মাগের গায়ে?
মাগের গায়ে বলেনি, মাঝি ভাই বলেছে।
ও
সখী সাড়া দিল না।
কোকিল কণ্ঠে ডাক।
কোকিল কণ্ঠে
পেলটম পেলটম প্রাণ কোকিল রে,
বন্ধু,
আর না ডাকিস হসপিটালের মাঝে।
আরে বন্ধু কি কোকিল নয়, কেউ ডাকছে ওপার থেকে মিষ্টি মধু সুরে যদি ডাকে তবে সাড়া দেব।
সখী
হতে পারে, হতে পারে।
আমার ডাকে তো সাড়া দিল না।
ছাড়া দিচ্ছে না।
না তুমি ডাকো।
বেশ বেশ। ও নাইয়া কে নায়া হে
বলে বন্ধু,
মোহদের পার করে দা, মোদের পার করে দা।
তোমাদেরকে পার করে দেবো, বলে যাবে কোথায়?
সবই মিলে যাব বাজার দেখিতে,
বন্ধু
সবই মিলে যাব বাজার দেখিতে। মোদের বেলা না মাঝি মোদের পা করে দা, মোদের পা করে দা।
এই যে পার তো হবে সত্যই, তোমাদের নাম কি?
হ্যাঁ
অবলা সরলা কুলের বালা,
তাই নাকি?
অবলা সরলা কুলের বালা, মোদের বেলা না মাঝি মোদের পা করে দা, মোদের পা করে দা।
বলে বন্ধু, জিজ্ঞাসা আমাদের নাম কি? আরে কি করছো?
নাচ করছে।
কথা বলতে চাই কেমন?
বেশ।
ও তোমরা কে?
নয়নে।
ও যে হয় সে হই গো মোরা করিল এসো তোমরা যাব আমরা বাজার দেখিতে।
ও কোথায় তোমার হয় গো বাড়ি, কহ সুন্দরী প্রকাশ করে, কি নাম তোমার বলো না আমার।
কি ওই জানি না করে ঘর পিতা বাচস্পতি সৌদাগর, আমি হই যে বেহুলা নাচনি।
বল বন্ধু, চলো পার করে দিব, উঠে নাও।
বন্ধু নিয়ে গেলে হয়।
আসছি, হ্যাঁ অপেক্ষা করো।
চলো
ওরে সব করে পার করে দে নেব আনা আনা, তোমার বেলায় নিব সখী, তোমার কাম শোনা সখী গো। ওই আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না সখী গো। ওই আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না। চলে এসেছি।
নাচতেই যাস তো, চলে এসেছি নৌকা নিয়ে।
তাই
হ্যাঁ
চলো।
তুমি কে?
আ আমি আড়িয়া মাঝি।
তুমি কে?
আহ, আড়িয়া মাঝি নয়, আনাড়ি মাঝি।
আরিয়া মাঝি?
হ্যাঁ আড়ি মাঝি,
মাঝি এরকম দেখতে হয়
মাঝি একদম ঝালট্যাং ক্যালট্যাং হয়।
তাই নাকি?
বন্ধু চলো।
বেশ চলো।
হ্যাঁ চলো।
ও ঘাটের মাঝি হে, পারের ঘাটে পারাপারি দরাদরি নয়, মনের বদলে মনে দিতে হয়।
তুমি বামন হয়ে চাঁদের গায়ে, বামন হয়ে চাঁদের গায়ে হাত বাড়ায় না।
সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না। সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না। সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না। সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝে পার করিতে পয়সা নিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে এসেছে।
সখী নেমে এসে আমি নেমে গেলাম।
বলো। ঠিক আছে।
তুমি নামে যাও। এই বাবু থাম।
সদাগর বাবু একটি মেলার আয়োজন করেছে, তাই সেই মেলায় আমি আমার দোকান নিয়ে উপস্থিত হয়েছি, দেখি কেমন বিক্রি হয়।
সখী শাড়িগুলোর দাম জিজ্ঞেস করো।
এই যে দিদি, এই যে মাসি, এই যে পিসি,
হ্যাঁ
এই যে ভালো আছেন? হ্যাঁ
আচ্ছা বন্ধু,
কাকি, শাড়ি কত করে?
হ্যাঁ
তুমি দোকানদারটাকে চেনো নাকি?
শাড়ি হাজার টাকা জোড়া।
হ্যাঁ চিনি চিনি।
হ্যাঁ।
কি বললে যে
হ্যাঁ ফেলা।
হ্যাঁ।
তোমার অনেক দিনের পরিচিত বন্ধু বুঝি? হ্যাঁ, দোকান নিয়ে এসছে।
সখী পয়সাগুলো দিয়ে এসে যাও।
কি শাড়ি? টাকাটা আমি দিব, আমি আমি দিব, আমি। ও যে শাড়ি লহ লহ সুন্দর বালি আমি দিব করি, সুন্দর বালি আমি দিব করি, তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকার ধারি সুন্দর বালি হে।
তোমার দেওয়া শাড়ি গোনা গো ছুড়িয়া ফেলিব, গোনা গো ছুড়িয়া ফেলিব। এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজারে যাব সুন্দর বালা।
ও যে কাছে এসো এসো সুন্দর বালি ভয় করো না তুমি, সুন্দর বালি ভয় করো না তুমি, তোমার যত মনের আশা পূর্ণ করব আমি সুন্দর বালি হে।
কি
এই যে আয়না মালা পাঁচপান্ন টাকা।
মালা পাঁচপান্ন,
হ্যাঁ হ্যাঁ
সস্তা আছে,
আমরা টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ পাঁচপান্ন টাকা।
টাকাটা আমি দেবো কেমন? আমি দিচ্ছি টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মালা লহ লহ সুন্দরী আমি দিব করি। তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকার হার গো, মালা লহ লহ সুন্দরী আমি দিব করে।
ও তোমার দেওয়া মালা না গো ছিড়িয়া ফেলিব। আরে না বাজা ছেড়ে আমি না অন্যের বাজার যাব গো, যার ধারো তার ধারণা গো তারে দাও কিনিয়া।
ঝড় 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 ঝড়
চলো চলো।
নমস্কার।
ঝড়।
শ্রোতেয়।